নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ হচ্ছে রবিবার, আর রবিবার আজকে রাহুলের ছুটি, রান্নাবান্না সকালবেলা নেই। তো দেখো কালকে রাত্রিবেলা বেশ খানিকটা লুচি ভেজেছিলাম, আর লুচি ভেজে আমার এই এত স্বাদের ডান্ডি ভাঙা কড়াটা হয়ে গেছিলো কালো তলাইতে। এবার ওকে তো আমার টেনে হিঁচড়ে তুলতেই হবে, যেহেতু এটা আমার অনেক স্বাদের কড়া। একটা ডান্ডি ভাঙা হলে কী হবে বন্ধুরা, এই কড়ার মধ্যে যে কত রকম সুস্বাদু রান্না করেছি, চিকেন মাটন ডাল ঝোল অম্বল কত যে রান্না করেছি তার কোনো হিসেব নেই। আর আগে তো কড়াটা দুটো ঠ্যাংই ঠিক ছিল, এখন যদি একটা ঠ্যাং খারাপ হয়ে যায় তো তাকে কি ফেলে দিতে হয় বলো তো? তো তার জন্য আমার অন্য সকল কড়ার থেকে এই কড়াটার প্রতি আমার ভীষণ মায়া, তাই আমি যে যে রান্না করি এই কড়াটাই যেন টেনে বের করি। আর দেখো এবারে কড়াটা আমার কত সুন্দর চকচকে হয়ে গেছে না, পুরো রূপোর মতন। এটার উপর আমার ভীষণ মায়া। সারা সপ্তাহ সকালবেলা হুটপাট কাজের ঠেলায় ভালো করে তো রান্নাঘরটা পরিষ্কার করা হয় না, যেহেতু আজকের ছেলের কাজের ছুটি, তো মনে করলাম আজকের ভালো করে একটু রান্নাঘরটার সাফাই করি। তার জন্য সার্ফ সাবান নিয়ে একেবারে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করছি। তারপরে করব চান। যা ভীষণ গরম লাগছে রে বাবা, আমি তো গরমে মরে যাচ্ছি, পুরো আমার নাইটিটা গোটা ভিজে যাচ্ছে। তাই জন্য ঘষে মেজে নিয়ে তারপরে যাব চান করতে, চান করে তারপর চলে যাব পুজো দিতে। আজকে তো বেলায় রান্না, তো আজকে তো সকালবেলা রান্না নেই। আর রাহুল তো নিয়ে আসবে ঘুম থেকে উঠে বেলায়তে কচুরি তরকারি, যা হোক বাইরের থেকে টিফিন নিয়ে আসবে, তার জন্য সকালবেলা আজকের কোনোই ঝামেলা নেই। দেখো কীরকম পরিষ্কার হয়ে গেল।
এত গরম, চানটা এবার করে আসি।
চান করে এসেও কোনো শান্তি নেই, যেন মনেই হচ্ছে না চান করেছি, যেইকে গরম সেই গরম লাগছে একদম। যেন চান করে এসে এত গরমের মধ্যেও এই ঠাকুর ঘরে এসে বসলে যেন মন প্রাণ সব শান্তি হয়ে যায়। এই ভগবানদের সাথে কথা বলতে বলতে, ঠাকুরের সাথে গোপালের সাথে কথা বলতে বলতে কখন যে পুজোর ঘরে সময়টা কেটে যায় বলতেও পারি না। আমার গোপুর সাথে কথা বলতে বলতে এদিকে পাখির কিচিরমিচির শব্দগুলো ভীষণ ভালো লাগে শুনতে। তারপরে পুজো দিয়ে চলে আসলাম নিচে, আর নিচে এসে একটু সিঁদুর পরে নেব। আর যা গরম পড়েছে রে বাবা, এই গরমে সিঁদুর এক্ষুনি গলে মেখে মুখে একদম ভূত হয়ে যাব। আর দেখো বন্ধুরা, সবটা তোমাদের দেখাতে পারি না, কিভাবে আমি ফোন ধরে একা একা কিভাবে আমি ভিডিও শ্যুট করি তোমরাই দেখে নাও। তাও যদি তোমরা সবাই একটু দেখতে তো মনটা শান্তি হতো। এরপরে দেখো একদম চলে আসলাম রান্নাঘরে, কিছু টিফিন করে নিলাম।
আর তারপরে রান্নাঘরে চলে আসলাম, চালটাকে ধুয়ে আর ভিজিয়ে রেখে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। চালটা ভিজানো থাকলে ভাতটা বেশ ঝরঝরে হয় আর একদম ফাইন সরু হয়। উফ, এই গরমে ভ্লগ ভিডিও করা যে কী কষ্টকর, যারা করে তারাই ভালো রকম জানে যে এই গরমে ভিডিও শ্যুট করা, প্রতিটা ক্ষেপ ধরে ধরে দেখানো, তার উপরে তো আমার একার ভিডিও করতে হয়, ভালো মতন তোমাদের সবটা আমি দেখাতেও পারি না। এবারে পাখাটা চালু করে দিয়ে আর চলে আসলাম রান্নাঘরে। সবজি টবজি মাছ আনা সব কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে ধায়ে নিয়েছি। আর আজকের বিশেষ কিছু রান্না হবে না, মাংস তো নিয়েই আসা হয়নি, গরমে সবসময় ভালো লাগে না। আজকে একদম সিম্পল সাদামাটা খাবার। দেখো উচ্ছে ভাজা করছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে কচু আর আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি করব। এই যে চিংড়ি মাছটাও ধুয়ে নিয়েছি ভালো রকম। আর এই যে এখানে দেখো পার্শে মাছ, এই পার্শে মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছেটাকেও ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছেটা ভালো লাগে ভাজা খেতে। আর এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে। আর এই যে কচুটাও বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম। এরপরে সব মশলা দিয়ে আর চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে আর ভালো রকম কষে কাষে এই চিংড়ি মাছ দিয়ে কচুর তরকারি বন্ধুরা এত টেস্টি হয় তোমাদের কি বলবো। আর তারপরে ওটা নামিয়ে আর এবারে মাছ ভাজাটা করে নিচ্ছি। রাহুল আবার বলেছে আজকে আবার একটা মাছ ভাজা রেখে দিতে। ও মাছের কালিয়া টালিয়া বেশি খেতে পছন্দ করে না, ও মাছ ভাজাটাই বেশি পছন্দ করে। তো কালো জিরে দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে আর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে টমেটোটাকে একটু কষিয়ে নিয়ে আর তারপরে এর উপরে দিয়ে দেবো ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বাটা, ওটা দিয়ে আর একটু কষে কাষে তারপরে একটু জল দেবো। জলটা দিয়ে আর একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে তার উপরে দিয়ে দেবো একটু অল্প করে জল। আর জল দিয়ে জলটা ফুটে উঠলে তারপরে দিয়ে দেবো মাছগুলো। আর মাছগুলো দিয়ে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দুর্দান্ত লাগে খেতে কিন্তু। আর দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে রান্নাবান্নাও হয়ে গেল। এরপরে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। আবার দেখো রান্নার কতগুলো বাসন বের হয়েছে, এই বাসনগুলোকেও ভালো রকম মেজে ঘষে রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের আবার একটু শুয়ে শুয়ে বসে ভিডিও দেখব, ভিডিও দেখে সবাইটা দেখব, দেখে লাইক কমেন্ট করব। তারপরে নিজের এই ভিডিওগুলো করছি, এই ভিডিওগুলো এডিট করব। মানে একটু বসে থাকতে পারা যায় না, তো কি করা যাবে আর, একার সংসারে যা হয় আর কি। তো এইভাবে সব কাজটা গুছিয়ে নিয়ে আবার 1:30 2টো বেজেও যাবে এক্ষুনি।
তারপরে আবার সবাই খেতে দেওয়া। আর এই করতে করতে কখন যে মানে বিকাল হয়ে যায় বুঝতেও পারি না। আবার এই যে ভিডিওটা করছি, এই ভিডিওগুলোকেও শ্যুট করতে হবে। বন্ধুরা, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো করি, তোমরা যদি একটু দেখো তো মনটা শান্তি লাগে। বন্ধুরা প্লিজ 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 তোমরা একটু ভিডিওটা দেখো, দেখে আমার এই কষ্টটা মানে দূর করো, লাঘব হোক এই কষ্টটা। এত গরমের মধ্যে এত কষ্ট করি। এরপরে দেখো দুপুরবেলা ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি, আর ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আবার সবাই খাবে। দুটো তো বেজে গেল, ওরা চান করতে গেছে, আর আমিও এখানে ঝাঁট টাট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একটু বসবো, ওরা আসলে তারপরে আবার ওদের সবাইকে নিয়ে খেতে বসবো। এরপরে চলো তোমাদের খাবারগুলো দেখিয়ে নিই। দেখো সাদা ভাত একদম ঝরঝরে হয়, খুব সুন্দর ভিজিয়ে রাখলে চাল একদম ভাতটা ঝরঝরে হয়। আর এই দেখো রাহুলের জন্য এক পিস মাছ ভাজা রেখে দিয়েছি, আর এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে ভাজা। আর এদিকে ও এটা তো মাছের ঝাল আছে, দাঁড়াও এইটা খুলি। এই যে এটা হচ্ছে কচু, গাটি কচু, চিংড়ি আলু দিয়ে চচ্চড়ি। এটা বন্ধুরা দুর্দান্ত খেতে হয়, তোমরা একটু বানিয়ে খাবে, এত ভালো লাগে তোমাদের কি বলবো। আর এই যে পার্শে মাছ, কালো জিরে, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে একটা তেল তেল কালিয়া। আর সর্ষে পোস্ত এগুলো না একটু তেল বেশি না দিলে ভালো লাগে না। তো এই ছিল আজকের রান্না বান্না বন্ধুরা, বিশেষ কিছু নয়।
তো বন্ধুরা এবার সবাই খাওয়া দাওয়ার পালা, তোমরাও দুপুরবেলা নিশ্চয়ই খাওয়া দাওয়া করছো। তো আমাদেরও সবাই চান করতে গেছে, এবারে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর ভীষণ গরম, মানে কি বলবো। তো ভিডিওটা এই গরমের মধ্যে অনেক কষ্ট করে করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, টাটা।